আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় নাজিরিন, কেমন আছেন আপনারা সবাই? দোয়া করি এবং আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে অনেক অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য খুবই মুজাররব এবং খুবই পাওয়ারফুল একটা হাজিরাতের কঠিন থেকে কঠিন বিষয় জানতে 100% সঠিক বিষয় জানতে আপনারা পারবেন এই আমলটি দ্বারা। এমন একটি আমল আপনাদের জন্য নিয়ে এসেছি। এই জন্য আপনারা ভিডিওটি পুরোটাই দেখবেন, ভিডিওটি মনোযোগ সহ বুঝে আমলটি করতে পারলে আপনারা ইনশাআল্লাহ খুবই ফায়দা অর্জন করতে পারবেন, রোগীদের রোগ নির্ণয় করতে পারবেন, হাজিরাত করতে পারবেন। তাহলে কীভাবে আমলটি করবেন এখন বুঝে নিন। আজকের হাজিরাতের আমলটি হলো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইনের হাজিরাত আমল। এই আমলটি কীভাবে করবেন বলতেছি। সর্বপ্রথম আপনারা এই আমলটি যখন করবেন তখন হাজিরা দেখার প্রয়োজন হবে, তখন আপনারা শুধুমাত্র বাচ্চাকে নিয়ে পাক পবিত্র অবস্থায় বসবেন, তাকে অজু গোসল করে বসাবেন, সামনাসামনি আপনি অজু করে বসবেন। তারপর বাচ্চার নখে আতর ও কাজল, প্রথমে আপনার আতর দিবেন, তারপর হালকা একটু আতর দেবেন নখের উপর দিয়ে দিবেন। তারপর বাচ্চা শুধুমাত্র তাকিয়ে থাকবে, আর আপনি শুধুমাত্র 11 বার প্রথমে আপনার তওবা ইস্তেগফার পড়ে নেবেন, 11 বার দুরূদ শরীফ পড়বেন, 11 বার পরে শুধুমাত্র ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন 41 বার পরে আরেকটি পরে বাচ্চার উপরে দম দিবেন এবং নখে দম দিয়ে দেবেন একটু, ইনশাআল্লাহ দেখবেন হাজিরা শুরু হয়ে যাবে, হাজিরা শুরু হয়ে যাবে। এই হলো আপনাদের আমল। এখন আপনারা এই ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈনের আমল করতে হলে, এই আমলটি করতে হলে আপনাদের আমিল হতে হবে। খুবই সহজ একটি আমল। এই আমলটি যে কোনো বৃহস্পতিবার থেকে আপনারা বা সোমবার থেকে এশা নামাজের পর থেকে আমলটি করতে হবে আপনাদের। পাক পবিত্র হয়ে তওবা ইস্তেগফার পরে প্রথমে এশা নামাজের পর আপনারা 11 বার দুরূদ শরীফ এবং একবার তওবা ইস্তেগফার পরে শুধুমাত্র আপনারা একটা কিছু আতর জ্বালিয়ে নেবেন বা লোবান জ্বালাবেন, পারলে বাজারে পাওয়া যায়। সর্বপ্রথম আপনারা আগরবাতি লোবান জ্বালিয়ে শুধুমাত্র আপনারা তওবা ইস্তেগফার 11 বার পরে আপনারা পড়বেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন 836 বার, 836 বার পড়বেন আপনার, এবং শেষে আপনারা 11 বার দুরূদ শরীফ পড়ে নেবেন। এই হলো আপনাদের আমল শেষ। এভাবে আপনারা মোট 40 দিন আমলটি করবেন ইনশাআল্লাহ। এই আমলটি 40 দিন আমলটি করলে আপনারা আমল হয়ে যাবেন। তারপর আপনারা সুন্দরভাবে এই আমলটি করতে পারবেন। আপনারা তখন আপনারা বাচ্চাদের বসাবেন, তাদের নখের ভেতরে সব কিছু দেখতে পারবেন ইনশাআল্লাহ। কঠিন কঠিন বিষয় আপনারা 100-তে 100% আপনারা ফায়দা পাবেন ইনশাআল্লাহ। এই আমলটি করে দেখুন, ইনশাআল্লাহ আপনারা ফায়দা পাবেন। এই আমলটি করলে আপনাদের হাজিরাতের খুব গোপন এবং অজানা অজানা এবং কঠিন কঠিন বিষয় আপনি সমাধান করতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আপনারা এই আমলটি করুন। এই আমলটি কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন এবং এই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।